বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে নীলাব্জ গুরুজির সাথে দেখা করতে আসে। নয়নতারারূপী রোশনাই দরজা খুলতেই দেখে নীলাব্জ দাঁড়িয়ে আছে। রোশনাই নীলাব্জকে দেখে ভীষণ খুশি হয়ে বলে, মেশো। কিন্তু মেশো বলার পরেই রোশনাই তার ভুল বুঝতে পারে। নীলাব্জ রোশনাইয়ের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। রোশনাই মনে মনে বলতে থাকে, ইস, আমি এত বড় একটা ভুল কি করে করলাম। তখনই রোশনাই বলে, না মানে আঙ্কেল আপনি এখানে? নীলাব্জ বলে, তুমি আমাকে মেশো বলেই ডাকতে পারো, আমার কোনো আপত্তি নেই। আমি এসেছি গুরুজির সাথে দেখা করতে। রোশনাই বলে, আসুন। এরপরে নীলাব্জ ঘরে আসে। রোশনাই বলে, বাবা দেখো কে এসেছে। রোশনাইয়ের বাবা বলেন, কে এসেছে? রোশনাই বলে, তোমার সাথে দেখা করতে এসেছেন নীলাব্জ মুখার্জি। নামটা শুনে গুরুজি দাঁড়িয়ে যান। গুরুজি বলেন, ওনাকে নিয়ে আসো। নীলাব্জ গুরুজিকে বলে, আপনার সাথে আমার কিছু জরুরি কথা ছিল। গুরুজি বলেন, বসুন না। এরপরে নীলাব্জ বসে। রোশনাই বলে, ঠিক আছে, আমি তবে যাচ্ছি। নীলাব্জ বলে, আমাকে কি এক কাপ চা দেওয়া যাবে? রোশনাই বলে, আমি আনছি। রোশনাই চা আনতে যায়। গুরুজি নীলাব্জকে বলে, বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? নীলাব্জ বলে, একমাত্র আপনি আমাকে সাহায্য করতে পারেন, আমার এলোমেলো জীবনকে আপনি ঠিক করে দিতে পারেন। গুরুজি বলেন, আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না। দেখুন, আমার তো পরিবার বলতে কিছু নেই, আর যাদের পরিবার আছে আমি তাদের কাছ থেকে সবসময় দূরে থাকি। নীলাব্জ বলে, হ্যাঁ এটা ঠিক, আপনার পরিবার বলতে আজ কিছু নেই। একটা সময় তো আপনারও পরিবার ছিল। আপনি এমন অনেক মানুষের সাথেই জড়িয়েছিলেন যাদেরও পরিবার ছিল। কথাটা শুনে গুরুজি বলেন, দেখুন আপনার কথা আমি বুঝলাম না। নীলাব্জ বলে, গুরুজি আপনি যেই দুঃখ যন্ত্রণায় ভুগছেন আমিও সেই একই যন্ত্রণা সহ্য করছি। আপনি যেমন সেই যন্ত্রণা থেকে মুক্তি চান, আমিও মুক্তি চাই। গুরুজি আপনিই পারেন আমাকে আমার সেই যন্ত্রণা থেকে মুক্তি দিতে। গুরুজি বলেন, আপনি কোন যন্ত্রণার কথা বলছেন, আর আপনার কষ্টে আমি কিভাবে জড়িয়ে আছি? আপনার কষ্টে তো আমার জড়িয়ে থাকার কথা নয়, আমি তো আপনাকে ঠিক করে চিনিও না। নীলাব্জ বলে, গুরুজি আপনি হয়তো আমাকে ঠিক করে চেনেন না, কিন্তু সুরঙ্গমাকে তো ঠিক করেই চেনেন। গুরুজি বলেন, হ্যাঁ অবশ্যই চিনি, সুরঙ্গমা আপনার স্ত্রী। তাছাড়াও সুরঙ্গমা নাচের জগতের একজন, ওকে আমি চিনি। এই তো কদিন আগে আমার মেয়ে নয়নতারা ওর ড্যান্স একাডেমি প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল। নীলাব্জ বলে, গুরুজি এছাড়াও তো আপনি সুরঙ্গমাকে চেনেন, আপনি তো ওকে তালিম দিয়েছিলেন। নীলাব্জর কথা শুনে গুরুজি অবাক হয়ে যান। গুরুজি বলেন, দেখুন আমার জীবনে আমি অনেককেই তালিম দিয়েছি, হতে পারে কোনো এক সময় সুরঙ্গমাও এসেছিল। নীলাব্জ বলে, ব্যাস এতটুকুই? গুরুজি বলেন, তাছাড়া আর কি? তখনই সেখানে আসে রোশনাই। রোশনাই নীলাব্জ মেশোকে চা দেয়। এরপরেই বলে, আঙ্কেল আমি কেক বানিয়েছি, আপনার জন্য আনবো, অনেক টেস্টি হয়েছে।
নীলাব্জ বলে, কেক খাওয়ার প্রয়োজন নেই, চায়ের প্রয়োজন ছিল তাই বলেছি, তুমি বরং এখানে দাঁড়িয়ে যাও। রোশনাই বলে, আমি কেন? নীলাব্জ বলে, এখন আমি কিছু কথা বলবো, হয়তোবা এই কথাগুলো শোনা তোমারও প্রয়োজন। গুরুজি বলেন, আপনি কি বলছেন? নীলাব্জ বলে, দেখুন, আমি আমার জীবনের ব্যাপারে আপনাকে কিছু বলতে চাই। গুরুজি বলেন, আপনার জীবনের গল্প শুনে আমি কি করব? নীলাব্জ বলে, হয়তোবা আপনার অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, হয়তোবা আমার প্রতি আপনার দয়া হলেও হতে পারে। কথাটা শুনে গুরুজি আরও অবাক হন। এরপরে নীলাব্জ তার গল্প বলা শুরু করে, কিভাবে সুরঙ্গমার সাথে তার প্রেম হয়েছিল, কিভাবে সুরঙ্গমার সাথে তার বিয়ে হয়েছিল। নীলাব্জ আরও জানায়, তাদের বিবাহিত জীবনে কোনো সুখ ছিল না, কারণ গরিমার জন্মের কিছুদিন পরেই সুরঙ্গমা এক বছরের জন্য মুম্বাই চলে যায়, আর তারপরেই সে যখন ফিরে সবকিছু এলোমেলো হয়ে যায়। নীলাব্জ বুঝতে পারে সুরঙ্গমা তার কাছ থেকে অনেক কিছু আড়াল করছে। নীলাব্জ এটাও বুঝতে পারে সুরঙ্গমা তাকে কখনোই ভালোবাসেনি, বরং তার ফ্যামিলির স্ট্যাটাস, তার ধন সম্পদ এইসব কিছুই ভালোবেসেছে, আর এইসব কিছুর জন্যই নীলাব্জর সাথে সুরঙ্গমার সম্পর্ক রেখেছে। সুরঙ্গমা কখনোই নীলাব্জকে ভালোবাসেনি, বরং সবসময় তার টাকাকে ভালোবেসে এসেছে। কথাগুলো শুনে গুরুজি নীলাব্জকে বলে, দেখুন, আপনার স্ত্রী কেমন সেটা জেনে আমি কি করব? নীলাব্জ বলে, সুরঙ্গমা মুখার্জি যে আসলে কেমন সেটা আপনার চাইতে ভালো আর কে বা জানে। কথাটা শুনে গুরুজি অবাক হয়ে যান। এরপরেই নীলাব্জ বলে, দেখুন, আমি শুধু আপনার কাছ থেকে একটা কথাই জানতে চাই, এই যে নয়নতারা, যে কিনা নয়নতারার ছদ্মবেশে আছে, আসলে সে রোশনাই, আপনি কি সত্যিই তার বাবা? এটা কি সত্যি? গুরুজি বলেন, দেখুন, আপনি এসব কি কথা বলছেন? ও কেন রোশনাই হবে? রোশনাই তো মারা গেছে, ও আমার মেয়ে নয়নতারা। নীলাব্জ বলে, দেখুন, আমার কাছ থেকে এই সত্যি আড়াল করে কোনো লাভ নেই, কারণ আমার মনে আগেই সন্দেহ হয়েছিল নয়নতারাই রোশনাই, আর আজ যখন নয়নতারা আমাকে মেশো বলে ডেকেছে তখন আমি শিওর হয়েছি। আপনাদের কি মনে হয় সুরঙ্গমা এটা জানে না যে ও নয়নতারা নয় বরং ও রোশনাই? কথাটা শুনে রোশনাই গুরুজি দুজনেই অবাক হয়ে যায়। এরপরে নীলাব্জ গুরুজিকে বলেন, আমি আপনাকে একটা পুরনো ছবি দেখাতে চাই, একটুখানি ঝাপসা, হয়তোবা আপনাদের একটু প্রবলেম হবে। এই বলে রঞ্জন প্রসাদ রোশনাই আর সুরঙ্গমার ছবি বের করে নীলাব্জ, যেখানে দেখা যায় রোশনাইয়ের জন্মের পরেই সুরঙ্গমা রোশনাইকে কোলে নিয়ে রঞ্জন প্রসাদের সাথে ছবি তুলেছিল। ছবিটি দেখে গুরুজি অবাক হয়ে যান। গুরুজি বলেন, সুরঙ্গমার কোলে তো গরিমা। নীলাব্জ বলে, না, গরিমা নয়, কারণ পুরো সময় জুড়ে গরিমা আমার সাথে ছিল। সুরঙ্গমার কোলে যাকে দেখতে পাচ্ছেন সে হলো রোশনাই, যে কিনা এখন নয়নতারা সেজে আমার সামনে দাঁড়িয়ে আছে।
কথাটা বলতেই রোশনাই চোখ নামিয়ে নেয়। রোশনাই তার বাবার দিকে তাকায়। নীলাব্জ গুরুজিকে বলে, 25 বছর ধরে আপনি যেই যন্ত্রণা সহ্য করছেন আমি সেই একই যন্ত্রণা সহ্য করছি। সুরঙ্গমা তবু আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল, কিন্তু আমাকে নিজের জীবনে রেখেছিল, শুধুমাত্র আমার টাকার প্রয়োজন ছিল তাই। এরপরে নীলাব্জ রোশনাইয়ের দিকে তাকায়। নীলাব্জ রোশনাইকে বলে, তোমার কি মনে হয় সুরঙ্গমা তোমার ব্যাপারে কিচ্ছু জানতো না? ও সবটা জানতো, ও সবটা জেনে বুঝেই তোমাকে কষ্ট দিয়েছে। এমনকি আমার তো এটাও মনে হয় সুরঙ্গমাই রাজেশকে দিয়ে তোমাকে প্রাণে মেরে ফেলতে চেয়েছিল। সুরঙ্গমা পারে না এমন কোনো কাজ নেই, ওর মতন খারাপ মানুষ আর দ্বিতীয় নেই। সুরঙ্গমাই পৃথিবীর কাউকে ভালোবাসে না, শুধুমাত্র নিজেকে ছাড়া। আর ওর নিজের পরে যদি কাউকে একটু ভালোবাসে সে হলো আমার মেয়ে গরিমা। তবে বিশ্বাস করুন, গরিমার মায়ের মতন এতটা ভয়ানক খারাপ নয়। গরিমা যতটুকু বিগড়ে গেছে সবটাই সুরঙ্গমার কারণে। সুরঙ্গমার কারণেই আমার মেয়েটাও দিন দিন ওর মতনই হয়ে যাচ্ছে। আর আমি এই যন্ত্রণা থেকে আজ মুক্তি চাই। রোশনাই, তুমি কি আমাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দেবে না? তুমি তোমার নীলাব্জ মেশোকে সাহায্য করবে না? রোশনাই কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। নীলাব্জ গুরুজিকে বলে, সামনেই আমাদের অ্যানিভার্সারি, আর সেজন্যই আমি আপনাদের ইনভাইট করতে এসেছি। কথাটা শুনে রোশনাই গুরুজি একে অন্যের চোখের দিকে তাকায়। নীলাব্জ গুরুজিকে বলেন, আমাদের এই 25 বছরের বিবাহ বার্ষিকীতেই আমি সুরঙ্গমার মুখোশ খুলব, আর সেখানে আপনাদের দুজনের সাহায্যের প্রয়োজন। গুরুজি নীলাব্জকে বলে, আপনার মুখের কথার কি বা দাম আছে? আপনার কাছে তো কোনো প্রমাণ নেই। নীলাব্জ বলে, দাম তো আছেই। হ্যাঁ, আমি হয়তো সবকিছু প্রমাণ করে দিতে পারবো না, কিন্তু সুরঙ্গমার মনে তো ভয় ঢুকিয়ে দিতেই পারবো। আর তাছাড়া আপনারা দুজন সেখানে থাকবেন, আপনারাও আমার পক্ষে কথা বলবেন, আপনারা সব সত্যি ঘটনা খুলে বলবেন। দেখুন, আমি 25 বছর ধরে এই যন্ত্রণা ভোগ করছি, আর চাই না। আমি জানি সুরঙ্গমার মুখোশ টেনে খোলার পরে হয়তোবা সুরঙ্গমা আমার নাম, আমার অস্তিত্ব এই পৃথিবী থেকে সরিয়ে ফেলতে চাইবে। হয়তোবা আমি রাতে ঘুমাতে যাব, আমাকে ঘুমের মধ্যেই মেরে ফেলবে, কিন্তু তবুও মরে গেলেও আমি শান্তি পাবো, কিন্তু ওই মহিলার সাথে আমি আর সংসার করতে চাই না। এত বছর ধরে নীলাব্জ অনেক যন্ত্রণা সহ্য করেছে, এইবার সে আর কোনো যন্ত্রণা সহ্য করবে না। অন্যদিকে গুরুজি আজ বুঝতে পেরেছেন তিনি সুরঙ্গমাকে যতটা খারাপ ভেবেছেন তার চাইতেও হাজার গুণ বেশি খারাপ সুরঙ্গমা। সেই সাথে রোশনাইও বুঝতে পেরেছে, এতকাল যাকে মাসি বলে জেনেছে, এতকাল যাকে জেনেছে খারাপ মানুষ, আসলে সে খারাপ তো বটেই, ততটাই ভয়ঙ্করও। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।